স্বামীর নাম মোহাম্মদ চুন্নু শেখ, গ্রাম মাইটকুমড়া,
স্বামীর নাম? গ্রাম? আপনি কোথায় টাকা রাখছেন?
এই অফিসে।
মোট কত টাকা রাখছেন?
আমি আমার ষাট হাজার টাকা, ষাট তেষট্টি হাজার টাকা আসল, বুঝছেন?
হ্যাঁ,
দশ বছর দুই দশ বছর যাইয়ে বেশি দুই বছর ছয় মাস চলতেছে। এই বছরে কয় মাস? এই কয় মাস চলতেছে।
মেয়াদ শেষ হয়েছে কবে?
মাস এ তো আড়াই বছর আছে, শেষ হয়েছে দশ বছর।
আড়াই বছর মেয়াদ শেষ হলে আপনি আড়াই বছরে টাকা পাননি?
না,
টাকা চাইলে কি বলে ওরা?
টাকা চালি বলে যে রোজার সময় আইছিলাম, বলছে যে তোমার আর পাঁচ মাস আছে। রোজাতে আইছিলাম, বলছে যে পাঁচ মাস পরে টাকা পাবা।
তা আপনি বললেন আড়াই বছর শেষ হয়েছে, ওরা বললো পাঁচ মাস, তাহলে বিষয়টা কি?
মানে ওই সময় বলিছে কি যে পাঁচ মাস পরে আসো পাবা টাকা, তাই বলছে।
পাঁচ মাস তো চলে গেছে, টাকা পাননি।
চলে গেছে, না হয়নি।
দাঁড়ান, আচ্ছা কথা বলেন না, আচ্ছা দাঁড়ান, স্টার্ট দেন।
উত্তম কুমার গোস্বামী, উত্তম কুমার গোস্বামী,
আপনার নাম কি?
উত্তম কুমার গোস্বামী, মনোজ মোহন গোস্বামী, Gandabaria,
বাবার নাম? ওই গ্রাম বলেন। এই এই যেখানে টাকা রাখছেন এই এনজিওর নাম কি? NGO
Far East Islami life insurance company.
কত টাকা রাখছেন আপনি?
আমি সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো নব্বই টাকা করে কিস্তি, আমি চার কিস্তির টাকা জমা রাখেছি।
মোট কত টাকা জমা হয়েছে আপনার?
মোট জমা হয়েছে আমার উনসত্তর হাজার সাতশো সত্তর টাকা।
আপনার তো মেয়াদ শেষ হয়নি, এখন আপনি কি করতে আসছেন আজকে?
না, আমার মেয়াদ শেষ হয়নি। আমি আজকে আসছি, জানতে পারছি যে এরা এখান থেকে অফিস অটোমেটিক্যালি তুলে নিয়ে যাচ্ছে, এ কারণে আমি আসছি।
হ্যাঁ
আসার পরে বলতেছে যে আমার টাকা কি কী অবস্থা, এখন আমি কি পর্যায়ে আছি, আমার টাকা দেন। তখন আমার নামটা লিখে নিল ম্যানেজার, যে দায়িত্বে আছেন আর কি নড়াইল জেলা, উনি আমার নামটা লিখে নিলেন, উনি আমার নাম্বারটা লিখে লিখে নিলেন, আর উনি আমার পলিসি নাম্বারটা লিখে নিলেন।
হ্যাঁ,
এই পর্যন্তই আমি জানতে পারছি।
টাকা টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন।
টাকা বলছে যে পর্যায়ক্রমে আমরা টাকাটা দিয়ে দেবো, এই এইটুকুই উনি বলছে।
আপনার নাম কি?
কৃষ্ণারা আব্দুল শুকুর।
স্বামীর নাম? এই যে ফার ইস্ট ইন্স্যুরেন্সের টাকা রাখছে কি আপনি?
টাকা আমার মেয়ে গরিব মানুষ দান করা
আপনার মেয়ের নাম কি?
রূপালী বাবা।
ওর কত টাকা জমা আছে মোট?
ও দশ বছর টাকা জমা শেষ হয়ে গেছে, তাই কইছে যে এই ছয় মাস পরে এই বছর যাবে তাই টাকা দেবো।
হ্যাঁ,
তারপরে আইসে গেছে আমার মাইয়ে চেক টেক নিয়ে, চেক ই করিনি, চেক যখন করিনি তখন আমি বইও দিইনি, চেক দিইনি, আমি বই দিইনি, বই আমার কাছে আছে। জান আমি তো মেলা করতে পারবো না। না।
আপনার নাম কি? হ্যাঁ, স্বামীর নাম?
জোসনা। জাহাঙ্গীর হোসেন।
কোন গ্রামে বাড়ি?
এই গন্ধবাড়িয়া।
কোথায় টাকা রাখছেন?
এই ইন্স্যুরেন্স হ্যাঁ,
ফার ইস্ট ইন্স্যুরেন্স কোম্পানিতে। কত টাকা আপনার মোট?
আমি ওই মাসে মাসে থুতাম, পাঁচশো করে থুতাম।
কত করে তুলতেন? পাঁচশো করে। কয় বছর হয়েছে?
দশ বছর মেয়াদ ছিল, দশ বছরই শেষ করছি, আরও দুই বছরের বেশি আছে।
দশ বছর পরে আর কয় বছর বেশি হয়েছে? তাই দুই বছরের মধ্যে আপনি টাকা চাইছেন না ফেরত?
টাকা দেয় না। আমি দিন পনেরো আগে আইসি, বলে যে আরও দেরি হবে আপনার টাকা। তাই আমি বলছি কি আমি তো অন্য অন্য ব্যাংকের সাথে আলাপ করছি, ডিপিএসের টাকা তো এর আটকে রাখি না, এক মাসে তো দুই মাসে রেখে তারপরে টাকা ফেরত দিয়ে দেয়, কিন্তু আপনারা দিচ্ছেন না কেন? আমারও একদিন বললো যে করোনা হয়েছিল তো করোনার জন্য। আমি বলি করোনার সাথে তো আমাকে ডিপিএসের টাকার কোনো সম্পর্ক না।
আমাকে টাকা করোনা হোক যাক, আপনারা মাসে মাসে জমা নিচ্ছেন অফিসে, তা আমাকে টাকা দেবেন না। তারপরে বললো যে আমাকে অফিসে একটু উপরে সমস্যা হয়েছে, হেড অফিসে, এই জন্য আমরা দিতে পারতেছি না, এই বলছে আমাদের।
চালাইছি।
নাম দাঁড়ান,
নাম, আমার নাম সিরাজ।
বাবার নাম?
অজিত শেখ।
কোন গ্রামে বাড়ি?
মোসলাবাড়ি।
আপনি যেখানে টাকা রাখেন এই প্রতিষ্ঠানের নাম কি?
এটা তো আমি বলতে পারবো না।
First Islami insurance company. শুনছেন এটা নাকি?
হ্যাঁ শুনছি, কিন্তু আর মুখস্থ।
আপনার টাকা রাখেন নাম জানেন না? মোট কত টাকা রাখছেন?
মোট টাকা সাঁত্রিশ হাজার।
মোট
মোট সাঁত্রিশ হাজার টাকা রাখছি। এরপর আমার দুটো ভ্যান চুরি হয়ে গেলি আমি বলছি স্যার আমার দশ হাজার কম দিয়ে আমার টাকাটা দেন, আমি একটা ভ্যান কিনে স্যার ডাল ভাতের ব্যবস্থা করি। আমার তিন চারবার অফিসতে বার করে দিয়েছে।
কোন সার্ভের দিয়েছে?
স্যার কয়ে যে যেটা রাখটাইছি ওইটা।
ও আজকে ওনারা আটকাইছেন আপনারা?
হ্যাঁ ওরা রাখটাইছে।
তা আপনি টাকা ফেরত চলে কি বলছে আপনারা?
তা টাকা কাছে কি দেবো, সময় দিতে হবে। তা আমরা বলছি যে সময় না, টাকা দিয়ে তারপরে যাবে।